হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তদের চরণে। আজ শুনবেন অত্যন্ত মহত্বপূর্ণ ব্রতরাজ নরসিংহ চতুর্দশীর কথা। ভক্তরা প্রায় আমাদের Iskcon ভক্তরা প্রশ্ন করে নরসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কি? আরে মাহাত্ম্য কি, এটা ব্রতরাজ, এর ভিতরে এমন সুন্দর সুন্দর মাহাত্ম্য বর্ণনা করেছে যে প্রথমে আপনারা একের পর এক শুধু মাহাত্ম্য শ্রবণ করবেন, তারপরে এই ব্রত কিভাবে পালন করা উচিত, এই ব্রত পালন না করলে বা কি ফল, এই ব্রত পালন করার ফলে আর কি কি ফল পাওয়া যায়, আর এই প্রশ্ন স্বয়ং প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবকে করেছিলেন। এই জন্য এই প্রশ্ন এবং নৃসিংহদেব ভগবান তিনি কি উত্তর দিয়েছেন, কারণ প্রশ্ন ছিল আমি কি করে আপনার এত বড় ভক্ত হলাম, আমি কি করে এত একনিষ্ঠ ভক্ত হলাম, ছোটবেলাতে আমার প্রতি এত, আপনার প্রতি এত কি করে আমার নিষ্ঠা বাড়লো, এত দুঃখের ভিতরে কেন আপনার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা কমলো না? এই প্রশ্নের উত্তর এই নরসিংহ ব্রত চতুর্দশী মাত্র শ্রবণ করবেন। বিশেষ করে এখানে বর্ণনা করেছে মাহাত্ম্য, যদি কেউ নিষ্পুত্র হয়, কোনো পুত্র নেই, অপুত্রকে 100% তিনি পুত্র প্রাপ্ত হবেন। শুধু তাই না, অত্যন্ত সদ্গুণ সম্পূর্ণ পুত্র প্রাপ্ত হবেন। 2 নম্বর, যদি কোনো গরিব থাকে, দরিদ্র থাকে, দিনতি দিন থাকে, দরিদ্র নির্ধনপি দরিদ্র আত্মবৈ আত্মবিক্রয়, নির্ধন থেকে নিদ্র আরো যে দরিদ্র থাকে, তবু তিনি কুবেরের ন্যায় সম্পত্তি লাভ করবেন। আর না, তেজস্কারী ব্যক্তি যদি কেউ মান যশ প্রতিষ্ঠা প্রতিপত্তি কিছু চায়, আরে ভাই তিনি অবশ্যই সেগুলো প্রাপ্ত হবেন। আমি বলছি না, এটা বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে। 3 নম্বর, রাজা যদি কোনো রাজা কেউ রাজ্য চাওয়া বাসনায় এই ব্রত পালন করেন, 100% তিনি রাজ্য প্রাপ্ত হবেন। এই ব্রত করার ফলে শিবজি তিনি যখন ত্রিপুরা অসুরের সঙ্গে যুদ্ধ করছেন, তারপরে তিনি পারছেন না, তারপরে জানতে পারলেন ভগবান নরসিংহ চতুর্দশী করতে হবে। এই ব্রত করে তিনি ত্রিপুরাসুরকে বধ করলেন। ব্রহ্মা তার সৃষ্টির বিষয়ে অত্যন্ত চিন্তাযুক্ত হলেন, কি করব, কি উপায় হবে। কিন্তু তখন জানতে পারলেন নরসিংহ চতুর্দশী করার ফলে সেই শক্তি প্রাপ্ত হলে অনায়াসে সৃষ্টিকার্য তিনি সাধন করতে পারবেন। এবং তিনি অত্যন্ত সুন্দর নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, শুধু মনুষ্যের জন্য না, আব্রহ্ম ভুবনের লোক, এই ব্রহ্মাণ্ড 14 ভুবনের সবাই এই ব্রত পালন করেন এবং এনাকে বলা হয় ব্রতরাজ, অর্থাৎ সমস্ত ব্রতের ভিতরে অত্যন্ত শ্রেষ্ঠ ব্রত। তবে এই ব্রতের এক বিশেষ শিক্ষা আছে, মন দিয়ে শ্রবণ করবেন। দুই রকম ব্রত হয়, একটা হচ্ছে বিদ্যা, একটা হচ্ছে শ্রদ্ধা। যদি আপনারা এই নৃসিংহ চতুর্দশী ত্রয়োদশী যুক্ত এক চতুর্দশী হয়, অবশ্যই পালন করবেন না। পঞ্চমী যুক্ত চতুর্দশী অবশ্যই পালন করবেন। তাতে যদি বৈশাখ মাসে শুক্লপক্ষে স্বাতী নক্ষত্রযুক্ত শনিবার যদি হয়, তার মতো পুণ্য ফল আর দিবেই না।
কিন্তু যদি এই স্বাতী নক্ষত্রযুক্ত শনিবারও হয় ত্রয়োদশীতে, তবু ব্রত করা যাবে না। সেই জন্য এই ব্রতরাজ বৈশাখ মাসের শুক্লপক্ষের স্বাতী নক্ষত্রযুক্ত, তাতে শনিবার হলে এর মতো মহান ফল দেয় আর কিছু হতে পারে না। কিন্তু এই ব্রত পালন করবেন, করে পরের দিন পালন করবেন। আর এই ব্রতর আগে যদি সন্ধ্যা পর্যন্ত উপবাস করবেন, কারণ ভগবান নরসিংহদেব সন্ধ্যা পর্যন্ত তিনি সন্ধ্যার সময় আবির্ভূত হন। তো আমি একের পর এক লীলা কাহিনী এবং প্রহ্লাদ মহারাজ প্রশ্ন করেছিলেন নৃসিংহদেবকে, হে প্রভু, আমি এমন কি মহান কার্য করেছিলাম যে আপনার প্রতি আমার অহেতুকী ভক্তি লাভ হয়েছে, এত নিষ্ঠা, এত রুচি এবং এত সুন্দর ঘনিষ্ঠ, আমরা বলি না অত্যন্ত গাঢ় ভক্তি। তখন বললেন, প্রহ্লাদ, অত সহজ নয়। আমরা জানি শ্রীমদ্ ভগবদ্গীতা কি বলছেন, যেসব অন্তর্গত পাপম জননম পুণ্য কর্মণম তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত ভজন্ত মে অনন্যভাব। যার যেসব অন্তর্গত পাপাং, তার অন্তরের সমস্ত পাপ সম্পূর্ণ সমাপ্ত হয়ে গেছে। জননাম পুণ্য কর্মনাম এবং পুণ্য কর্মের নাম মান যশ প্রতিষ্ঠা পাওয়ার আশা সমূলে উৎপাটিত হয়ে গেছে। তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত, সেই ব্যক্তি একমাত্র আমাকে অত্যন্ত নিষ্ঠা সহকারে দ্বন্দ্ব মুক্ত থেকে আমার ভজনা করতে পারে। বিশেষ করে প্রহ্লাদ মহারাজ বলছে, কোন পুণ্য ফলে? আরে এই নৃসিংহ চতুর্দশীতে বর্ণনা করা হয়েছে, যো করতি মহিপাল হরির গৃহে মহোৎসবম তস্যপ্তি ভবতি নিত্যম হরির গৃহে মহোৎসবম। যদি কোনো ব্যক্তি এই নৃসিংহ চতুর্দশীতে তাদের বাড়িতে ছোট মন্দির হোক কিংবা বিগ্রহ কিংবা আলক্ষ্যকে সুন্দরভাবে পূজা পাঠ করে, ভোগ অর্পণ করে, উৎসব করে, আরে এ যখন এই জগৎ থেকে চলে যাবে ভগবানের কাছে, ভগবান তার জন্য উৎসব করবে। বিশেষ করে নৃসিংহ চতুর্দশী যদি কোনো ব্যক্তি নিত্যন্তি নৃসিংহাগ্রের সংকীর্তনে তালিকা বদনে উড্ডন্তি সর্বপাপে মন্বন্তর শতরূপী সুন্দরভাবে ভগবান নৃসিংহদেবের সামনে নৃত্য করে, কার? ভগবান নৃসিংহদেবের সংকীর্তন করে, ভগবানের নাম করে, হরিনাম করে, নৃসিংহের স্তব করে, আর তাতে হাততালি দিয়ে উড্ডন্তি সর্বপাপেভ্য, সমস্ত পাপ পক্ষী পুড়ে উড়ে কোথায় চলে যায়। আর যদি আরতি করে, কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য অগম্য কটে দহত্যালোক মাত্র ন ভগবান নরসিংহ আরতি কাহা, তাহলে তার ভিতরে যত পাপ আছে, জন্ম জন্ম পাপ পুড়ে উড়ে যাবে না। পাখি তো উড়ে যায়, কিন্তু কোথাও না কোথাও বসে, কিন্তু এই পাপ পুড়ে ছাই হয়ে যাবে। শুধু তাই না, বলছে এই একাদশী, এই নৃসিংহ চতুর্দশীতে যদি কোনো ভক্ত সুন্দরভাবে বিশেষ করে ভগবানের পূজা করে, যৎ পাদায় অসটি শল্যম প্রদায় অপি বিদ্যা সপর্যম বিধায়, যদি ভগবানকে একটু জল, একটু তুলসী, ফুলের অঙ্কুর, ফুল না তো দিয়ে যদি পূজা করে, ভগবান তার জন্য চিন্তা করে, তার জন্য সেই ঋণ মুক্ত অর্জন তার ধামে নিয়ে যায়। আমরা দেখেছি, বর্ণনা করা হয়েছে, যেখানে তুলসী দলমাত্র জলস্য ছিল কেন বা বিক্রান্ত সমাত্মানম ভক্তচ্ছ ভক্তবৎসল। এই নৃসিংহ চতুর্দশীতে কেউ যদি জল আর তুলসী দিয়ে ভগবানকে অর্পণ করে, ভগবান চিন্তা করে এর ঋণ কি করে শোধ করব। জল তুলসী জন তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে করে ঋণের শোধন। দ্বিতীয়ত, যদি কেউ পালন না করে না, তার জন্য বলা হয়েছে জেনে শুনে যদি কেউ পালন না করে তাকে অপ্রলয় চন্দ্র সূর্য যতদিন জগৎ থাকতে নরকে ভোগ করতে হবে। তো ভগবান নৃসিংহদেবকে প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু আমি কি কর্ম করেছিলাম যার ফলে আপনার প্রতি ভক্তি হয়েছে? বলছে শোনো প্রহ্লাদ, একটা গল্প শুনছেন কি? সোনা যেন খুব দামি হয়, সোনা এরকম খান নাই যে কোদাল মেরে উঠিয়ে নিয়ে চলে আসবেন কয়লার খনির মতন। বড় বড় পাহাড়, বড় বড় চাট্টান, তার ভিতরে খুব পাতলা পাতলা সোনা থাকে। একটু সোনা পেতে গেলে অনেক অনেক পাথরকে ভাঙতে হয়, তারপরে একটু সোনা পাওয়া যায়। ঠিক বলছে প্রহ্লাদ, জানো না, বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমহাত্মা সুতুল্য। একজন যদি আমি ভগবান এইটা জানতে হয় তাহলে অনেক অনেক জন্ম ধরে বহুনাম জন্ম নামান্তে তাকে জ্ঞান অর্জন করতে করতে তারপর সে জানতে পারে। কিন্তু কি বলছে, মনুষ্যানাং শস্যে যৎকে যত সিদ্ধ যততাম অপি সিদ্ধানাম, লক্ষ লক্ষ সিদ্ধি যোগের ভিতরে একজন কেমন ভগবানকে জানতে পারে। তো এখানে বলা হয়েছে, বিশেষ করে চৈতন্য চৈতন্য বলছে, আরে ও তো ছেড়ে দাও লক্ষ লক্ষ জন্ম, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব, এইরকম ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে ভ্রমণ করতে কোনো গুরু কৃষ্ণ প্রসাদে হয় ভক্তি লতার বীজ। তো কোনো একজন ব্যক্তি এইরকম কোটি কোটি একজন ভগবানকে প্রাপ্ত হয়। সেই জন্য হাতি আছে না, কোটি কোটি হাতির ভিতরে সব হাতির মাথায় গজমতি হয় না, কোটি কোটি হাতির ভিতরে একটার মাথায় যেমন হয়, ঠিক সেরকম আমাদের শাস্ত্রে কি বলছে, কোটি কল্প অর্জিতম পুণ্য বৈষ্ণব সন মহাত্মা দেহে প্রহ্লাদ, কোটি কোটি জন্ম ধরে পুণ্য অর্জন করতে হতে একজন একমাত্র আমার ভক্ত হতে পারে। প্রহ্লাদ মহারাজ বলছেন, আচ্ছা প্রভু, তাহলে এই ব্রত যদি কেউ করতে চায় তাদের জন্য কি কি নিয়ম মানা উচিত? তো সেখানে খুব সুন্দর কয়েকটা নিয়ম বানানো, যেমন ওষুধ খেতে গেলে নিয়ম মেনে খেতে হয়, এই ব্রতের পূর্ণ ফল যদি পেতে হয় তাহলে আপনাদেরও কিছু নিয়ম মেনে নিতে হবে। সেটা হলো, প্রথমে কি বলেছি, পূর্ণিমাযুক্ত চতুর্দশী করবেন। যদি স্বাতী নক্ষত্র থাকে তবু করা যাবে না, কিন্তু বলেছিলাম না পূর্ণিমাযুক্ত চতুর্দশী, তাতে স্বাতী নক্ষত্র, তাতে যদি শনিবার হয় মহাফুল দান করে। তো এখানে বলা হয়েছে দুই, প্রথমে প্রহ্লাদ মহারাজের পূজা করবেন, তারপর ভগবান নৃসিংহদেবকে পূজা করবেন। আপনি নিজের মন থেকে না, আপনার যে সমস্ত পূর্বতন আচার্য গুরু গৌরাঙ্গের আদেশ নিয়ে তাদের বর্ণনা অনুসারে পূজা করবেন। যেভাবে বর্ণনা হয়েছে আচার্যরা সেইভাবেই করবেন। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে আরেকটা নিয়ম, পাপীদের সঙ্গে সঙ্গ করবেন না, বার্তালাপ করবেন না। ওই বড় বড় মোবাইল নিয়ে সারাদিন দেখবেন না সারা দুনিয়ার খবর কি হচ্ছে না। এখানে বলছে অসৎ সঙ্গ ত্যাগ, অর্থাৎ ওই দিন শাস্ত্রে বর্ণনা করেছে যেন পাপীদের সঙ্গে আপনার বার্তালাপ না হয়, অসৎ সঙ্গ না হয়, অসৎ আলোচনা না হয়। 3 নম্বর, মিথ্যা আলাপ করবেন না, মিথ্যা কথা বলবেন না। 4, দ্রুতক্রিয়া বন্ধ করবেন, কোনোরকম জুয়া খেলবেন না, এমনকি লটারির টিকিট কাটা পর্যন্ত বন্ধ। দ্বিতীয়ত, স্বামী স্ত্রী তাদের শারীরিক সম্পর্ক ওই দিন থাকবে না, অবৈধতা দূরের কথা। দ্বিতীয়ত, ভগবানের অনেক সুন্দর সুন্দর স্তব আছে, যেমন আপনি বিশেষ করে শঙ্করাচার্য কৃত দুটা স্তব আছে, nursingha kavach এবং নৃসিংহ স্তব অবশ্যই পাঠ করবেন। আচ্ছা, পবিত্র নদীতে আপনাকে ওই দিন স্নান করতে হবে, আর গুরু এবং আচার্যদেরকে সুন্দরভাবে তাদের গুণগান করতে হবে এবং তাদের আদেশ অনুসারে যেভাবে তারা বলবে সেভাবেই ব্রত পালন করবেন। আর একটা জিনিস, পরের দিন অবশ্যই পালন করবেন, পালন সূর্যোদয়ের পরে করবেন। তার সঙ্গে একটা জিনিস মনে রাখবেন, পালন করার পরে হাতে জল নিয়ে ভগবানের সামনে গিয়ে বলবেন, হে ভগবান, আমি এই ব্রত পালন করেছি, এর ফল আপনি আমাকে প্রদান করুন। আপনি কি চান সেটা আপনার ব্যক্তিগত, আপনার ভক্তি চান, অহেতুকী ভক্তি না কি চাইবেন সেটা আপনার ব্যাপার। দিয়ে জলটা ভগবানের সামনে ফেলে দেবেন, চেয়ে নেবেন, এটা অবশ্যই ভুলে যাবেন না। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, যদি আপনাদের এই নৃসিংহ চতুর্দশী মাহাত্ম্য শ্রবণ করে ভালো লাগে, অবশ্যই এই Iskcon Shri Harikatha channel subscribe করবেন, আর আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করবেন, এবং কিভাবে ব্রত পালন করতে এটা অবশ্যই মনে রাখবেন। আর এই ব্রত পালন করার ফলে আজ প্রহ্লাদ মহারাজ তিনি কত বড় ভক্ত হলেন, আর ওই গণিকা ভগবানের দিব্যধামে চলে গেলেন। এই ব্রতের এক সবচেয়ে মহত্বপূর্ণ মহিমা বর্ণনা করা হয়েছে, যদি কোনো দুষ্ট চরিত্রা, অসৎ চরিত্রা, কোনো নারী কপট, কোনো অবগুণ তার ভিতরে থাকে, এই ব্রত তারা যদি করে, তারা অনায়াসে ভগবান নৃসিংহদেবের কৃপায় তারা দিব্যধামে চলে যাবেন। সেই জন্য আমি বলছি না, এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে বৃহৎ নারদ পুরাণে। সবাইকে ধন্যবাদ, ভুলে যাবেন না, চ্যানেলের নাম হলো Iskcon Shri Hari Katha, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার বন্ধু বান্ধব সবার প্রতি আপনারা কি করবেন না, এটাকে শেয়ার করবেন। দণ্ডবত প্রণাম।